ঘুম থেকে ওঠার পর আঙুল শক্ত হয়ে যায় অথবা একটি বয়ামের ঢাকনা খুলতে গেলে হাত দুর্বল লাগে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট হিসেবে। আজকে আমি আপনাদের সাথে আমার পছন্দের আটটি এক্সারসাইজ শেয়ার করব যা আপনার হাতের আর্থ্রাইটিসের ব্যথা এবং উপসর্গ কমাতে সাহায্য করবে। দেখুন, হাতের আর্থ্রাইটিস একটি কমন সমস্যা। আপনার হাত এবং আঙ্গুলে রয়েছে অনেকগুলো ছোট ছোট জয়েন্টস এবং প্রতিটি হাতে রয়েছে চৌত্রিশটি মাসলস। হাতের এই ছোট ছোট জয়েন্টসগুলা আর্থ্রাইটিসে আক্রান্ত হতে পারে এবং আপনার হাতের মাংসপেশি দুর্বল হয়ে পড়তে পারে। সুতরাং দুইটি সূত্র মেনে কিছু সহজ ব্যায়ামের মাধ্যমে আপনার হাতের আর্থ্রাইটিস বা বাত ব্যথার উপসর্গ এবং ব্যথা আপনি কমাতে পারেন। সেই সাথে আপনার হাতের কর্মক্ষমতা এবং গ্রিপ স্ট্রেংথ বাড়াতে পারবেন। আমাদের এক নম্বর ব্যায়ামের নাম হচ্ছে হুক ফিস্ট। এই ব্যায়ামের জন্য আমরা হাতকে হুকের মতো করে মুষ্টিবদ্ধ করব, আঙ্গুলের ডিআইপি এবং পিআইপি জয়েন্টকে ব্যান্ড করব বা বাঁকাবো, কিন্তু বড় নাকলসগুলা সোজা থাকবে। চলুন দেখি এটি আমরা কিভাবে করব। এভাবে ব্যান্ড your small Joints, তারপর স্ট্রেচ it out, সোজা করে নিন, ব্যান্ড অ্যান্ড রিল্যাক্স। অনেকের ক্ষেত্রে আর্থ্রাইটিসের কারণে এই জয়েন্টসগুলোকে ব্যান্ড করা কষ্টকর হতে পারে, তাই আপনার ব্যথার সীমার মধ্যে থেকে যতটা কম বা বেশি পারেন আপনার আঙ্গুলের ছোট জয়েন্টসগুলোকে এভাবে ব্যান্ড করুন, ব্যান্ড করে হুক করুন, তারপর রিল্যাক্স করুন। So bend and then stretch it out. এভাবে আমরা দশ বার ব্যায়ামটি করব। আমাদের দুই নম্বর ব্যায়ামের নাম নাকল ব্যান্ডিং, অর্থাৎ আমরা আঙ্গুলের বড় জয়েন্টসগুলোকে এখন ব্যান্ড করব। আমাদের প্রতিটি আঙ্গুলে তিনটি জয়েন্টস রয়েছে, যেগুলোকে সংক্ষেপে বলা হয় ডিআইপি, পিআইপি এবং এমসিপি। সো এখন আমরা এমসিপি জয়েন্টসকে মুভ করব। সো এইভাবে আমাদের হাত সোজা রেখে আমরা অন্য হাত দিয়ে এখানে সাপোর্ট দিব, যাতে আমাদের রিস্ট ব্যান্ড না হয় এবং এই জায়গায় শুধু ব্যান্ডটা হবে, উপরের জয়েন্টসগুলা সোজা থাকবে, শুধু নাকলের মধ্যে ব্যান্ড হবে। তারপর relax all the way back. এখানে হাত রেখে আপনি নাকলকে ব্যান্ড করেন, আপনার উপরের জয়েন্টসগুলা সোজা থাকবে, তারপর রিল্যাক্স। এভাবে আপনি দশ বার ব্যায়ামটি করবেন। আমাদের তিন নম্বর ব্যায়াম হলো ফিঙ্গার স্প্রেড, অর্থাৎ আমরা আমাদের আঙ্গুলগুলোকে ছড়িয়ে দেব, আবার একসাথে করব। আপনার হাতকে এভাবে টেবিলে রেখে আঙ্গুলগুলো আস্তে করে চারদিকে ছড়িয়ে দিন, এক দুই সেকেন্ড ধরে রেখে আঙ্গুলগুলোকে আবার একসাথে করুন। এভাবে আপনি দশ বার ব্যায়ামটি করবেন। সো এক, ক্লোজ, ওপেন, এক দুই সেকেন্ড ধরে রেখে ক্লোজ। এতে করে আপনার আঙ্গুলের যে ওয়েব স্পেসগুলা, এগুলোর শক্তি উন্নত হবে এবং আঙ্গুলের মুভমেন্ট বৃদ্ধি পাবে। আমাদের চার নম্বর ব্যায়াম হচ্ছে টিপ টু টিপ ও, অর্থাৎ আমরা বুড়ি আঙ্গুলের ডগার সাথে অন্য আঙ্গুলের ডগা স্পর্শ করে ও তৈরি করব বা একটি বৃত্ত তৈরি করব। সো প্রথমে আমরা ইন্ডেক্স ফিঙ্গারের সাথে বুড়ো আঙ্গুল স্পর্শ করে একটি বৃত্ত তৈরি করছি, তারপর সবগুলো আঙ্গুলকে স্ট্রেচ করে রিল্যাক্স করে নিব, তারপর middle finger O, then relax, then ring finger বুড়ি আঙ্গুলের সাথে, তারপর রিল্যাক্স, তারপর স্মল, রিল্যাক্স। এই হলো একবার। এভাবে আমরা দশ বার এই ব্যায়ামটি রিপিট করব। সো মনে রাখবেন প্রতিটি আঙ্গুল যেন আপনার থাম্বকে স্পর্শ করে একটি বৃত্ত তৈরি করে। অনেকের ক্ষেত্রে এই ব্যায়ামটি একটু কষ্টকর হতে পারে। এভাবে যতটুকু পারেন, যতটুকু সম্ভব আপনি নাইস অ্যান্ড রাউন্ড একটি ও বা সার্কেল বা বৃত্ত তৈরি করার চেষ্টা করবেন। এটি খুবই উপকারী একটি এক্সারসাইজ যা আপনার আঙ্গুলের মুভমেন্ট উন্নত করবে এবং এই যে আপনার যে পিঞ্চ গ্রিপ উন্নত করার জন্য এটি খুবই উপকারী একটি ব্যায়াম। আমাদের পাঁচ নম্বর ব্যায়ামের নাম হচ্ছে ডায়নামিক স্পাইডার ফিঙ্গার। একসাথে আঙ্গুলের টিপগুলো করুন, তারপর এভাবে আলতো করে স্ট্রেচ করুন, তারপর ছেড়ে দিন। এভাবে মাকড়সার জালের মতো আপনি এভাবে আঙ্গুলগুলোকে স্ট্রেচ করুন এবং ছেড়ে দিন। সো এইভাবে আপনি আলতো করে আঙ্গুলগুলোকে স্ট্রেচ করে আবার ছেড়ে দিন। এই ব্যায়ামের মাধ্যমে আপনি আঙ্গুলের এবং হাতের পেশিগুলোতে রক্ত প্রবাহ উন্নত করছেন এবং আঙ্গুলের মুভমেন্টগুলোকে উন্নত করছেন। সো আপনার আঙ্গুল বা হাত কতটা স্টিফ বা কতটা শক্ত তার উপর নির্ভর করে আপনি এই স্ট্রেচটা জোরে বা আস্তে যতটা সম্ভব সেভাবে করুন। এটি একটি খুবই প্রয়োজনীয় একটি ব্যায়াম যা আপনার আঙ্গুলের গতিশীলতা বৃদ্ধি করবে এবং